আজকে আমি আ বিখ্যাত আরব্য রজনী যে আলিফ লায়লা ছিল, আলিফ লায়লার কয়েকটা আ ডায়ালগ বলব। আসলে ডায়ালগগুলো কার কেমন লাগবে জানি না। তবে আমার খুব, খুব পছন্দের ডায়ালগ ছিল এগুলো। আলিফ লায়লাতে আ একবার একটা গল্প ছিল আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপ। আসলে ওই প্রদীপটার যে আশ্চর্য যে বিষয়টা সেটা হচ্ছে প্রদীপটার মধ্যে একটা জিন ছিল। তো ওই প্রদীপে তিনবার ঘষা দিলেই জিন বের হয়ে আসতো এবং ওই জিন আ যা- যার কাছে প্রদীপ থাকে যে আরকি প্রদীপের মালিক হয়ে যায় তার কথাই শোনে। যে তিন টা ইচ্ছে পূরণ করে আরকি। তো একদিন আ এরকম আলাউদ্দিনের প্রদীপ তো ছিল। আলাউদ্দিনের প্রদীপটা থাকার পর অনেকদিন পুরনো হয়ে গেছে। তো পুরনো হয়ে যাওয়ার পরে তো এখন সে ভাবলো যে আসলে অ্যা তো ওই প্রদীপটা তো আছে, তো আরো নতুন প্রদীপ আসছে। তো এক শয়তান জাদুকর ছিল। তার খুবই লোভ ছিল ওই আ- আশ্চর্য প্রদীপটা আরকি নিবে। তো আশ্চর্য প্রদীপটা আ নেওয়ার জন্য সে অনেক ফন্দি ফিকির করলো কিন্তু পারে না, পারে না। অবশেষে একদিন সে প্রদীপওয়ালা সেজে গেল। অনেকগুলা নতুন, নতুন প্রদীপ আ নিয়ে সে প্রদীপ বিক্রি করতে গেল। গিয়ে সে এখন বলছে, "নতুন প্রদীপ নাও, পুরানা প্রদীপ দাও, নতুন প্রদীপ নাও, পুরানা প্রদীপ দাও, নতুন প্রদীপ নাও, পুরানা প্রদীপ দাও।" তো এভাবে বলে, বলে আরকি সে হচ্ছে কি বলে তার উম- প্রদীপগুলা বিক্রি করতেছিল। তো এভাবে প্রদীপ বিক্রি করার সময় সে অনেকগুলা প্রদীপ বিক্রি করতেছে। আ বিভিন্ন জন যার যে বাসায় যেগুলা পুরানা প্রদীপ ছিল সেগুলো দিয়ে নতুন প্রদীপ নিয়ে যাচ্ছে। কিন্তু তো জাদুকর অপেক্ষা করতেছে কখন আসবে, কখন আসবে, কখন আসবে, কখন সে সেই পুরানা প্রদীপ অ্যা আশ্চর্য প্রদীপটা পেয়ে যাবে। এর অপেক্ষায় সে আছে। কিন্তু আসে না, আসে না, আসে না। অবশেষে যখন ওই আ আশ্চর্য প্রদীপ নিয়ে একজন চলে আসলো তখনই তো সে অনেক খুশি। সে প্রদীপ দেখার সঙ্গে, সঙ্গে বুঝে ফেলেছে যে হ্যাঁ, আমি তো এই প্রদীপের অপেক্ষাতেই এতক্ষণ আছি। আমি তো এই প্রদীপের জন্যই এত অপেক্ষা করেছি। তো এই প্রদীপের অ- অপেক্ষা করার কারণেই তো আজকে আমি এসেছি। তো যাই হোক এখন এই প্রদীপ পেয়েছি, এটা দ্রুত নিতে হবে। তখনই সে সাথে, সাথে একটা নতুন প্রদীপ যে নিয়ে এসেছে তার হাতে ধরিয়ে দেয়। দিয়ে বলে, "এটা নিয়ে তুমি এখনই এখান থেকে চলে যাও। এই প্রদীপ না হলে অন্য কেউ নিয়ে নেবে।" তো তখনই সে প্রদীপটা নিয়ে চলে গেল। প্রদীপটা নিয়ে সে তো চলে গেল। আর এদিকে তখন সে আশ্চর্য প্রদীপটা নিয়ে চলে গেল জাদুকর। জাদুকর চলে গিয়ে খানিকক্ষণ দূরে চলে যায় দূরে চলে গিয়ে সে তার প্রদীপটা বের করল। সেই প্রদীপ বের করে সে তিন টা ঘষা দেওয়ার সঙ্গে, সঙ্গে জিন বের হয়ে আসতে থাকলো হাসতে, হাসতে। হা, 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 হা। জিন বের হয়ে এসে তখনই বলল, "হুকুম করুন আমার মালিক, হুকুম করুন আমার মালিক, হুকুম করুন আমার মালিক।" এই বলে জিন তা আ জাদুকরের কাছ থেকে জানতে চাইলো আসলে জাদুকর তাকে কি হুকুম করবে বা কি হুকুম করতিছে।